আমি এই মুহূর্তে রয়েছি বীরসিংহের বর্ণপরিচয় স্রষ্টা যিনি বিদ্যাসাগর, যেনার নাম হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, তো তেনার জন্মস্থানে আমি এই মুহূর্তে রয়েছি। আর দেখতেই পাচ্ছেন সেই বর্ণপরিচয়ের যে বই আমরা পড়ি তার প্রতিলিপি এখানটায় তুলে ধরা হয়েছে খুব সুন্দরভাবে। তো এই পুরো যে জায়গাটা, পুরো যা বাসস্থান, পুরো বাসস্থানটা যে কত সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। আজকে আমরা বিভিন্ন জায়গায় যাই টাইম পাস করার জন্য বা ঘুরতে যাই, বিভিন্ন ছুটি পেলে বিভিন্ন জায়গায় যাই। তো তবে এই জায়গাটায় যদি আসেন, একটা কত সুন্দর একটা জায়গা, কত একটা সুন্দর ইতিহাস যেটা আপনাদের সামনে চলে আসবে যদি আপনারা একবার এই জায়গাটায় আসেন। তো চলুন আপনাদেরকে পুরো জায়গাটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো যে কি কি রয়েছে। তো এখানে প্রথমেই প্রবেশ করলে দেখতে পাবেন এই যে জায়গাটা দেখানো হয়েছে, এখানে লেখা রয়েছে বিদ্যাসাগরের বীরসিংহ থেকে কলকাতা যাওয়ার রাস্তা ও সমসাময়িক সড়ক যোগাযোগ। সেই সময় কিভাবে, এখন যে রাস্তায় আমরা যাতায়াত করি সেই রাস্তা তো অতটা সহজ ছিল না, কিন্তু যে পথে যেত সেটা তুলে ধরা হয়েছে। এখানে সেই সমস্ত জিনিস তুলে ধরেছে, প্রত্নতাত্ত্বিক যে জিনিসগুলো এই পারিপার্শ্বিক এরিয়ায় স্থানীয় এলাকা থেকে এইগুলোকে সংগ্রহ করা হয়েছে, এই সমস্ত কারুকার্য। এরপর এখানে আরও বিশেষ করে কিছু জিনিস রয়েছে, আপনারা দেখলে দেখতে পাবেন। এই যে এখানে রয়েছে হুকার বৈঠক, ভিজিটিং কার্ড ছাপানোর তাম্র ফলক এবং বাঁধানো কৃত্রিম দাঁত, মানে বিদ্যাসাগর মহাশয় যে কৃত্রিম দাঁত বাঁধিয়েছিলেন সেই দাঁতটাও এখানে দেখতে পাবেন। এটা হচ্ছে তাম্রফলক। এরপর এখানে বিদ্যাসাগরের যে মূর্তি স্থাপন, তো সেই মূর্তিটা এখানে আপনারা দেখতে পাবেন, খুব সুন্দরভাবে রয়েছে। এরপর এখানে রয়েছে বিদ্যাসাগর যে জিনিসগুলো সংগ্রহ করেছিল, বিদ্যাসাগর মহাশয় সংগৃহীত সামুদ্রিক প্রবাল কীট, বিভিন্ন সামুদ্রিক জিনিস ব্যবহার করত তখন। এরপর বিদ্যাসাগর মহাশয়ের ব্যবহৃত ধাতু নির্মিত বাতি নির্বাপনী, ধাতু নির্মিত পেপার ওয়েট, মানি ব্যাগ। এখানে দেখতে পাবেন স্টিল ট্রাঙ্ক, যেটা বিদ্যাসাগর মহাশয় যেটা ব্যবহার করতেন, স্টিল ট্রাঙ্ক। এছাড়াও এখানে বর্ণপরিচয় থেকে শুরু করে প্রতিলিপি, মূর্তির প্রতিলিপি এখানে রয়েছে।
এখানে বিদ্যাসাগর মহাশয়ের ব্যবহৃত পুস্তক সমূহ, বহু পুস্তক সমূহ এখানে নিয়ে এসে ধরে রাখা হয়েছে। এরপর এখানেও দেখতে পাবেন বিভিন্ন পুস্তক, বিদ্যাসাগর রচনা সমগ্র, বিদ্যাসাগর দ্বীপ থেকে শুরু করে বিভিন্ন বই। এখানে একটা ফলক রয়েছে যেটা হচ্ছে বীরসিংহ 128 কিলোমিটার কলকাতা থেকে, সেই জায়গাটা এখানে তুলে ধরা হয়েছে। এখানে দেখতেই পাচ্ছেন যে বই পড়ে আমরা সেই একদম শুরু করেছিলাম আমাদের জীবন, সেই বর্ণ পরিচয় এখানে তুলে ধরা হয়েছে। এখানে বংশ তালিকা, আমরা অনেকেই জানি না হয়তো বিদ্যাসাগর মহাশয়ের বংশ তালিকা। এই জায়গাটা কত সুন্দরভাবে তুলে ধরেছে। ভুবনেশ্বর বিদ্যালঙ্কার, তারপরের প্রজন্ম হচ্ছে রামজয় তর্ক ভূষণ, তারপর দুর্গা দেবী, ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়, মানে আমাদের বিদ্যাসাগর মহাশয়ের বাবা ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়, তার মা ছিলেন ভগবতী দেবী। হ্যাঁ, পুরো সমস্ত কিছু এখানে তুলে ধরা হয়েছে। এরপর আরও বিভিন্ন জিনিস রয়েছে, এরপর আপনাদেরকে দেখাবো। এটা তো বিদ্যাসাগরের পুরো জন্মস্থান, কিন্তু মেন যে জায়গাটায় আমাদের বিদ্যাসাগর ভূমিষ্ঠ হয়েছিলেন, মানে মাতৃগর্ভ থেকে যে জায়গাটায় ভূমিষ্ঠ হয়েছিল সেই জায়গাটা হচ্ছে এইটা। এইটা দেখাতে বলবো। এইটা হচ্ছে সেই জায়গা যেখানে বিদ্যাসাগর মাতৃগর্ভ থেকে ভূমিষ্ঠ হয়েছিলেন, সেই জায়গা। তো এই প্রণম্য নমন করার যে জায়গা, সেই জায়গাটা দেখে নেন, যেখানে প্রণাম করা আমাদের দরকার, সেই জায়গা এটা। এখানে তো বিভিন্ন ফলকগুলোকে এখানে তুলে ধরা হয়েছে, বিদ্যাসাগরের জন্ম, মৃত্যু, এখানে রয়েছে ভ্রান্ত বিলাস, কলিকাতা গমন 1828 সালে, ভ্রান্ত বিলাস যে বইটি লিখেছিল 1869, সীতার বনবাস 1860, এখানে রয়েছে সংস্কৃত কলেজে পড়াশোনা 1829 থেকে 1841, বিদ্যাসাগর মহাশয়ের বিবাহ হয়েছিল 1834 সালে। এখানে বিধবা বিবাহ আইন যে রদ করানোর জন্য যেটা স্থাপিত হয়েছিল সেটা হচ্ছে 26/7/1856 সাল। বর্ণ পরিচয় 1855, ফোর্ট উইলিয়াম কলেজে যোগদান দেন 1841 খ্রিস্টাব্দে। বিদ্যাসাগর উপাধি লাভ, আমরা যারা যারা সবাই তাকে বিদ্যাসাগর নামেই চিনি, কিন্তু এনার নাম তো বিদ্যাসাগর নয়, কিন্তু উপাধি যেটা বিদ্যাসাগর, সেই বিদ্যাসাগর উপাধি লাভ করেছিল 1841 খ্রিস্টাব্দে। একটা বিশাল বড় উপন্যাস, বিখ্যাত উপন্যাস শকুন্তলা 1854 সালে। সংস্কৃত কলেজের অধ্যক্ষ 1851। এবং আরও একটা অসাধারণ বেতাল পঞ্চবিংশতি যে উপন্যাস 1847 সালে।